এই লুচ্চা লিটনকে ফোন লাগা।
দইরা বলি তোর বিসির মধ্যে গুলি করবো।
দূর হালা লুচ্ছে, কথা কম ক।
হারাম দাদা, তুই আমার পোলার খেলনা ভেঙ্গা লেছাস, তোর আজকে মাইরে শেষ করে আলাম।
আরে তুই কান্দস কে? কি হইছে?
ফারুককে কেমন মারছে।
কি ফারুক তোরে মারছে? কিসের জন্য মারছে?
ফের বুলাতে খেলবার গেছিলাম, তাই একটা খেলনা ভেঙে গেছে, তাই আমার মারছে।
কি আমার পোলারে ফারুক মারছে? ওর এত বড় কলিজা, ওর দেহ থেকে মাথাটা আলাদা করতে হইব।
কাকা।
এই লুচ্চা লিটনকে ফোন লাগা।
ওই খারাপ পলায় যাস কনে, দইরা বলি তোর বিসির মধ্যে গুলি করবো। ওই থাম, পাত্তাসা পাশা শট।
আরে ওস্তাদ, আপনি এটা কি করলেন? ওর তো পায়ের মধ্যে গুলি করার কথা, আপনার পাছায় গুলি করলেন কে? এখন তো আর আগা বন্ধ হয়ে যাবো।
আহারে বিল্লু।
ধর ওস্তাদ, আমার নাম বিল্লু না, আমার নাম জিল্লু। আপনি খালি ভুল কন, আউল তাউল কথা কন।
আরে কিছু মনে করিস না, ছোটবেলায় আমি হওয়ার সময় আমার মায়ের মুখে মধু দেয় নাই তো, এই জন্য আমার জিবলাটা ঘুরে না। আরে চল চল। আচ্ছা দেখছে লাশটা এখনো বাইসে আছে নাকি?
দূর ওস্তাদ, লাশ আবার বাইসে থাকে নাকি?
আরে ভালো করে আছে, একমেক করে দেখ, আর কোমরে বিড়ি সিগারেট পাওয়া যায় নাকি। এই সময় আবার ফোন দিল কারা?
Hello
Hello, Liton speaking.
দূর হালা লুচ্ছে, কথা কম ক। তখন একটা মিশন আছে, তাড়াতাড়ি চলে আয়।
কোন জায়গায়?
জানারা মার খেতা এখন বটতলায়।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন আসতেছি। আয় বিল্লু চল।
শোন লিটন, আমার একটা কাজ করে দিতে হইব।
কি কাজ কাকা? আমারে কন। আমি নিশ্চিত উস্তাদ এখন মিয়া পারে নিয়া স্বপ্নে হানিমুনে গেছে। এমনি এমনি তো হ্যার নাম লুইসা লিটন হয় নাই কে?
আরে বাদ দে। শোন লিটন, ফারুক নামের একটা পোলা আমার পোলারে মারছে, ওর রাস্তা থেকে সরাই দিতে হবো। এর জন্য তোর আমি পাঁচ দিমু।
পাঁচ লাখ দিবেন তো? আরে আমরা এখনই ফারুকের রাস্তা থেকে সরাই দিতেছি, খালি ফারুকের ছবিটা দেন।
কেরা কইছে তোর আমি পাঁচ লাখ দিমু? তোর আমি তো নগদ পাঁচ টাকা দিবার চাইছি।
দূর কাকা, আঙ্গো কি ফকিন্নি মনে করেন নাকি? উস্তাদ আর কাজ করতে হবো না। নন উস্তাদ।
হন বিল্লু।
দূর উস্তাদ, আপনি ভুল কন কে? আমার নাম বিল্লু না, আমার নাম জিল্লু।
হন, আজ তিন দিন ধরে তোর কাছেও এক টেহা নাই, আমার কাছেও এক টেহা নাই, একটা বিড়ি দেখাম বিড়ি খাওয়ার টেহা নাই। নো যাই কাকার কাছে হাতে পাই ধইরে আর একটা টেহা বাড়ায় চাই, তাও একটা ব্ল্যাক ডায়মন্ড কেনার টেহা হবো।
দূর উস্তাদ, এটা আপনি কি কইলেন? আপনার নাম হইলাম লুইসা লিটন। এই কথা যদি সবাই জানে, আপনি না দিয়ে লুইসা লিটন কোয়া বাদ দা ফকিন্নি লিটন কবো।
হন বিল্লু, যদি তুই বেশি কথা কস মাইরা দিম বছর বস, তারপর আর মাজা সোজা করে খাড়াইতে পারবি না।
কাকা আমরা রাজি আছি, কিন্তু আপনার কাছে একটা অনুরোধ, আর একটা টাকা বাড়াইয়া দিবেন।
আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু কইতে চাস তাই দিলাম এক টাকা বাড়াইয়া।
দূর কাকা, আপনার এতবার কইলো কনে, আপনার না মাত্র একবারই কইলো।
আরে কাকা ওর কথা কিছু মনে করেন না, ও তো পোলাপান মানুষ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এই নে এক টাকা, বাকি টাকা কাজ শেষে পাবি। আর ছবিটা সময় মতো তোর ফোনে পাঠাই দিমু।
আচ্ছা কাকা আপনারা তাহলে থাকেন, আমরা যাই। এই বিল্লু চল
এই উস্তাদ, আপনি ভুল কন কে? আমার নাম বিল্লু না তো, আমার নাম জিল্লু।
চল। ওই দেখ দেখ দেখ, ওই যে ওইটা মনে হয় ফারুক যাইতেছে।
হ হ,
ছবির চেহারার হাতে তো মিলতেছে। চল চল চল, তুই হাত ধরবি আর আমি পাও ধরমু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
ধর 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 ধর, চালু করে ধর, পলাবে যেন না পারে।
ধরেন ভাই, ধরেন ধরেন ধরেন।
যা আসকনে আজকে তোর খবর করে ছাইরে দিমু। হালার পর হালা খাই কি রে, পাথরের মতো ওজন, নামাই নে, নামা। আজ থেকে তোর রাস্তা দিয়ে হাঁটা বন্ধ। এখন থেকে তোরে যদি কোনদিন রাস্তায় দেখি গুলি করে তোর মাথার খুলি উড়ে এল দিমু। যা দৌড় দে, সোজা দৌড় দে, এদিক ওদিক তাকাবি না, দে দৌড়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। অনেক শীত, তো এই শীতের মধ্যে আমরা অনেক কষ্ট করে একটা ছোট্ট ভিডিও বানিয়েছি। আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আমরা নতুন বলে অবহেলা করবেন না, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।